আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু।
যে পিতা সন্তানের লাশ শনাক্ত করতে ভয় পায়, আমি তাকে ঘৃণা করি।
চলুন আমরা একজন স্যারের আর্তচিৎকার শুনে আসি।
যে ভাই এখনো স্বাভাবিক নির্লজ্জ হয়ে আছে, যে পিতা সন্তানের লাশ শনাক্ত করতে ভয় পায়, আমি তাকে ঘৃণা করি।
ভিডিওটা কেউ স্কিপ করবেন না, শেষ পর্যন্ত দেখবেন।
যে ভাই এখনো স্বাভাবিক নির্লজ্জ হয়ে আছে, আমি তাকে ঘৃণা করি। যে শিক্ষক, বুদ্ধিজীবী, কবি ও কেরানি প্রকাশ্য পথে এই হত্যার প্রতিশোধ চায় না, আমি তাকে ঘৃণা করি। এই মৃত্যু উপত্যকা আমার দেশ না, এই জল্লাদের উল্লাস মঞ্চ আমার দেশ না, এই বিস্তীর্ণ শ্মশান আমার দেশ না, এই রক্ত স্নাত কসাইখানা আমার দেশ না। ধন্যবাদ সবাইকে।
আমি এই স্যারের সাথে সুর মিলিয়ে আমিও বলতে চাই, আমরা এদের পাশাপাশি আমরা ঘৃণা করব এই জালিম স্বৈরাচার সরকারকে এবং তার পেটোয়া বাহিনী, আওয়ামী সন্ত্রাসী, যুবলীগ, ছাত্রলীগকে, পাশাপাশি যারা আমাদের এই ভাইদেরকে শহীদ করেছে, গুলি করে হত্যা করেছে, এই সমস্ত সেনাবাহিনী থেকে শুরু করে বিজিবি, পুলিশ, আর্মি, র্যাব, সবাইকে আমরা ঘৃণা ঘৃণা করব ইনশাআল্লাহ। চলুন আমরা আরেকটা ভিডিও দেখি, এই স্যারের কথাগুলো শুনি।
কোন স্বৈরাচার দেখেছেন এই দেশে এর চেয়ে বড়? পৃথিবীতে দেখেছেন এরকম কোন স্বৈরাচার? এবং এমন স্বৈরাচার যে তার জনগণকে ভালোবাসে না, এমন স্বৈরাচার গুলি করতে দ্বিধা করে না, এমন স্বৈরাচার যে তার সব বাহিনীকে লেলিয়ে দেয় জনগণের দিকে, এমন স্বৈরাচার যার মেট্রো রেলের প্রতি বেশি প্রেম জনগণের চেয়ে, এমন স্বৈরাচার যে অবকাঠামোকে বেশি ভালোবাসে মানুষের চেয়ে, এবং এমন স্বৈরাচার যার চোখে কান্না আসে অন্য কোনো।
এই স্যারদেরকে হাজারবার স্যালুট জানাই। স্যার, আপনাদেরকে হাজারবার স্যালুট। আপনারা এই জাতির এই ক্লান্তি লগ্নে আপনারা যে আমাদের ছাত্র ভাইদের পাশে এসে দাঁড়িয়েছেন, এজন্য আপনাদেরকে আমার পক্ষ থেকে সালাম ও দোয়া এবং ভালোবাসা। আল্লাহ আপনাদেরকে নেক হায়াত দান করুক এবং এরকম প্রতিবাদী হওয়ার জন্য আল্লাহ আপনাদের বুকের মধ্যে সাহস দেখ। কারণ আমরা এই সময়ে এসে দেখি অনেক দালাল চামচারা এই সরকারের চামচামি করতেছে, স্বৈরাচারের সরকারের চামচামি করতেছে। আমরা জানি না তাদের বিবেক বিবেকের মধ্যে মানে কেমন ধরনের পছন্দ ধরেছে যে তারা তাদের সন্তানদেরকে এভাবে গুলি করে পাখির মতো হত্যা করতেছে, আর তাদের পাশে না এসে তারা এই স্বৈরাচারের চামচামি করতেছে। আল্লাহ তাআলা তাদেরকে বুঝ দান করুক এবং স্বৈরাচারের জন্য দোয়া করি, এই স্বৈরাচার সরকারকে আল্লাহ ধ্বংস করে দেখ। সবাই ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করবেন এবং আমাদের এই বিবেকবান এই বুদ্ধিজীবী স্যারদেরকে আল্লাহ তাআলা নেক হায়াত দান করুক। সবাই ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। আসসালামু আলাইকুম।